Three night four days Daringbadi ভ্রমণের আজ থার্ড ডে। কলকাতা থেকে দারিংবাড়ি কীভাবে আসবো ও প্রথম দুদিন কী কী ঘুরে দেখব তা অলরেডি আমরা আগের ভিডিওগুলোয় দেখে নিয়েছি। এই ভিডিওতে আমরা চলেছি Kandhamal ডিস্ট্রিক্টের দিকে।
হাই, আমি চৈতালি। আমরা এসেছিলাম দারিংবাড়িতে। তো আমাদের যে পাইলট আছে, আমি তার তার সঙ্গে মানে তাকে ইন্ট্রোডিউস করিয়ে দেবো এবং তার কিছু কথা শুনবো দারিংবাড়ির ব্যাপারে। সত্যা, হাই বলুন।
হ্যাঁ,
এবার বলুন আপনি দারিংবাড়ির ব্যাপারে, যে বরফ পড়ার ব্যাপারটা সেটা।
आगे तो दो हज़ार उन्नीस दो हज़ार इक्कीस तक बर्फ नहीं, बर्फ गिरता नहीं था, बर्फ जमता था। तो शिशिर शिशिर मতো এরকম बर्फ जमता था, लेकिन बर्फ तो सब बोलते हैं बर्फ गिरता है, <laughs> ऐसा का नहीं। लेकिन वो अभी क्या है, सब रोड फोड हो गया। आगे क्या सब मिट्टी का रोड था, सब मिट्टी का रोड था, अभी पिच्चू रोड बन गया। तो इसीलिए थोड़ा थोड़ा ग्लोबल वार्मिंग भी हो गया है।
पिट्टू रोड मतलब पीच वाला?
पिच्चू पिच्चू पिच्चू
हाँ, पिच पिच पिच। अच्छा,
रोड बन गया, तो गाछ फाछ भी सब थोड़ा थोड़ा हट गया रोड बना के, तो इसलिए थोड़ा ठंडा कम, ठंडा भी कम है।
आप आशा रखते हो कि आगे भी बर्फ पड़ेगा?
आगे भी होगा होगा होगा।
Thank you Satya.
Lovers point দিয়ে ডে থ্রির সাইট সিন শুরু হলো। দারিংবাড়ি থেকে তেরো কিলোমিটার দূরত্বে এই লাভার্স পয়েন্ট অবস্থিত। পর্যটকরা তো বটেই, এমনকি স্থানীয়দের কাছেও পিকনিক স্পট হিসেবে বেশ জনপ্রিয় এই লাভার্স পয়েন্ট। ঘন জঙ্গল আর পাহাড় দিয়ে ঘেরা এই জায়গাটা, আর তারই মাঝে অবিরাম বয়ে চলেছে পাহাড়ি ঝর্ণা। লাভার্স পয়েন্টে ঢোকার মুখে ও ঝর্ণার কাছেই রয়েছে চা ও ব্রেকফাস্টের দোকান। এরকম একটা জায়গায় এসে ব্রেকফাস্ট করার সুযোগ হাতছাড়া করলাম না। ঝর্ণার জলে চাইলে আপনি স্নানও করতে পারেন, তবে তার জন্য অতি অবশ্যই আপনাকে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসতে হবে। আমরা এখানে ঘুরতে এসেছিলাম সবাই মিলে, তবে প্রকৃতির রূপকে এত কাছ থেকে দেখতে পেয়ে যে যার মতো ব্যস্ত হয়ে পড়ল, আর ক্ষণিকের জন্য হলেও আমিও তাতে সামিল হলাম।
লাভার্স পয়েন্টে বেশ কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য। সাইট সিনের আমাদের নেক্সট স্পট হলো Daringbadi coffee plantation and spice garden. Daringbadi তার সৌন্দর্য ছাড়াও আর একটা জিনিসের জন্য ভীষণ জনপ্রিয়, সেটা হলো জিআই সার্টিফাইড অর্গ্যানিক হলুদ। আর চলার পথে সেরকমই একটা দোকানে এসে পৌঁছালাম যেখানে দারিংবাড়ি ফ্রেশ হলুদ পাওয়া যাবে। এটা Kandhamal ডিস্ট্রিক্টে এবং ফুলবনি শহরের কাছাকাছি। হলুদ ছাড়াও আদারও আলাদা জনপ্রিয়তা আছে এখানে। আমরা প্রয়োজন মতো কেনাকাটা করে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। কফি গার্ডেনে ঢোকার আগে রাস্তার ধারে দেখলাম রীতিমতো মশলার সম্ভার নিয়ে বসে পড়েছেন এখানকার আদিবাসী দোকানিরা। নানা রকমের মশলা তো আছেই, তবে তার মধ্যে প্রাধান্য অবশ্যই পাচ্ছে হলুদ ও আদা, আর আলাদা করে রয়েছে কফি। আমরা ঢুকে পড়লাম অবশেষে কফি প্ল্যান্টেশন গার্ডেনে। টিকিট কেটে গার্ডেনের ভেতর ঢুকতেই কফির আগেও যেটা চোখে পড়লো সেটা হলো গোলমরিচ। থোকা থোকা গোলমরিচ গাছে ঝুলে রয়েছে। বেশ ঘন জঙ্গলের মতো একটা পরিবেশ। আমরা এগিয়ে চলেছি। গোলমরিচ দেখতে পেলেও কফি গাছ না দেখা অবধি মন ভরছিল না। অতএব সজাগ দৃষ্টি আমাদের ছিল এবং কফির খোঁজে আমরা এগিয়ে চলেছি। তবে মজার ব্যাপার, কফি গাছ দেখতে পাওয়ার আগেই দারিংবাড়ি ক্যাফের হোর্ডিং আমরা দেখতে পেয়ে গেলাম। প্রচেষ্টা আমাদের বিফলে যায়নি। চলার পথে সত্যিই খুঁজে পেয়ে গেলাম কফি গাছ এবং সেখান থেকে কফি ফল পাড়ার আনন্দ অনুভূতিটাই আলাদা। হাঁটতে হাঁটতে আরও ভেতরে ঢুকে তবে আসল জিনিসটা দেখতে পেলাম, অর্থাৎ কফি গাছের ফল পাড়া থেকে শুরু করে তারপর প্রসেসড হয়ে কফি বিন এবং ফাইনালি ডাস্ট থেকে কাপে পরিবেশন, সবটাই আমরা সাক্ষী থাকলাম।
Coffee garden থেকে বাইরে বেরিয়ে আসলেই আপনি দেখতে পাবেন রাস্তার দুধার জুড়ে শুরু হয়ে গেছে ঘন পাইনের জঙ্গল। গাড়ি দাঁড় করিয়ে আপনি চাইলে মন ভরে ফটো ভিডিও তুলতে পারেন। চলার পথেই পড়ল খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট এবং অতি অবশ্যম্ভাবী গাড়ি দাঁড় করানো এবং নেমে ফটো তোলা। এরপর আমরা এগিয়ে চললাম মৃদুবান্দা ওয়াটারফলসের উদ্দেশ্যে। দারিংবাড়ি থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত এই ফলসটা। মৃদুবান্দা ওয়াটারফলস যে কতটা সুন্দর আশা করছি তা ভিডিও দেখেই বুঝতে পারছেন। তবে এখানে আসতে গেলে আপনাকে পার্কিং থেকে একশো সাতাশিটা সিঁড়ি পার করে তবে আসতে হবে। মৃদুবান্দায় আরও কিছুটা সময় কাটাতে ইচ্ছা করছিল, তবে একদিনে অনেকগুলো স্পট কভার করতে হবে, অতএব সবাইকে তাড়া দিয়ে এগিয়ে চললাম। মৃদুবান্দা থেকে বেরিয়ে চলার পথে আবারও একটা ভিউ পয়েন্ট, তবে এবার বাড়তি পাওনা অসাধারণ একটা হেয়ারপিন কার্ভ।
মৃদুবান্দা থেকে আমরা এগিয়ে চলছিলাম খাসাড়া ওয়াটারফলসের দিকে। বেশ একটা জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলছিল, খুব এনজয় করছিলাম। তবে আমাদের ড্রাইভার সাহেব জানালেন যে এই অঞ্চলগুলো একটা সময় যথেষ্ট আতঙ্কের কারণ ছিল। ড্রাইভার সত্যার কথা অনুযায়ী এই অঞ্চলগুলো একটা সময় পুরোটাই মাওবাদী নেতৃত্বাধীন এলাকা ছিল। তবে আশার কথা, এখন সম্পূর্ণ নিরাপদ এই এলাকাগুলো এবং পর্যটকরাও তাই নিশ্চিন্তে এখানে আসছেন ঘুরতে, যেমন আমরাও এসেছি। Kandhamal district ছেড়ে আমরা এসে পৌঁছালাম উড়িষ্যার Gajapati ডিস্ট্রিক্টে, কারণ এখানেই আছে Khasada Waterfalls ও Jirang Monastery. প্রথমে আমরা খাসাড়া ওয়াটারফলসে প্রবেশ করলাম। বেশ পাহাড় দিয়ে ঘেরা এই Khasada Waterfalls. আমাদের দারিংবাড়ি ট্রিপে এটাই একমাত্র ফলস পেলাম যেখানে আপনাকে বেশি সিঁড়ি বেয়ে আসতে হবে না, মাত্র কয়েকটা ধাপ পেরোলেই আপনি পৌঁছে যাবেন খাসাড়া ওয়াটারফলসের সামনে। এই ফলসটাও কিন্তু স্নানের জন্য বেশ উপযোগী। আর জলের ধারে রং বেরঙের ওম মণি পদ্মেহম লেখা পতাকাগুলো যেন এর সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে। খাসাড়া থেকে মাত্র ছ কিলোমিটার দূরেই অবস্থিত Jirang Monastery, আর সেই জন্যই এখানে এসে এই রং বেরঙের পতাকাগুলোর দেখা মেলে। উচ্চতায় Khasada Waterfalls বেশি না হলেও প্রস্থে কিন্তু অনেকটা। আর এখানেই অন্যান্য ফলসের থেকে খাসাড়া তার নিজস্ব সৌন্দর্যে আলাদা। খাসাড়া থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম জিরাং মনাস্ট্রির দিকে। দারিংবাড়ি ভ্রমণের তৃতীয় দিনের এটাই আমাদের শেষ গন্তব্য।
পূর্ব ভারতে অবস্থিত মনাস্ট্রিগুলোর মধ্যে জিরাং অন্যতম বড় মনাস্ট্রি। উড়িষ্যার Gajapati ডিস্ট্রিক্টের চন্দ্রগিরিতে অবস্থিত Jirang Monastery. চন্দ্রগিরির জনসংখ্যায় তিব্বতীদের আধিক্য দেখতে পাওয়ার দরুন একে মিনি তিব্বতও বলা হয়ে থাকে। জিরাং মনাস্ট্রিতে এলে প্রকৃত অর্থে তিব্বতী স্থাপত্যশৈলীর নিদর্শনের সাক্ষী হয়ে থাকা যায়। দু হাজার দশ সালে স্বয়ং দলাই লামা এসে এই মনাস্ট্রির উদ্বোধন করেন। মূল প্রার্থনা কক্ষের দেওয়ালে রয়েছে অসাধারণ দক্ষতার সঙ্গে নির্মিত নানা ধরনের মুরাল। এছাড়াও রয়েছে স্বয়ং বুদ্ধদেবের মূর্তি ও পদ্মসম্ভবের মূর্তি। গোধূলি লগ্নে জিরাংয়ের সিঁড়িতে দাঁড়িয়ে ছবি তোলা এবং এর সঙ্গেই শেষ হলো আমাদের দারিংবাড়ি ভ্রমণের ভিডিও। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো আছেই।